নমস্কার, SAMAY BANGLA সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
দ্বিতীয় হুগলি সেতুতে ভোরেই কন্টেনার দুর্ঘটনা, অল্পের জন্য প্রাণ রক্ষা চালক খালাসির। দ্বিতীয় হুগলি সেতুতে শনিবার সাত সকালে ঘটে গেল এক ভয়াবহ দুর্ঘটনা। জানা গেছে, একটি বড় মাল বোঝাই কন্টেনার ডিভাইডারে ধাক্কা খেয়ে উল্টে যায়। লরি থেকে কন্টেনারটি খুলে গিয়ে ডিভাইডারের ওপর আটকে পড়ে। অল্পের জন্য প্রাণে বাঁচেন গাড়ির চালক ও খালাসি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শনিবার সকাল 7:45 নাগাদ এই দুর্ঘটনা ঘটে। ঘটনার জেরে সাময়িকভাবে ব্যাহত হয় সেতুর যান চলাচল। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ ও ট্রাফিক বিভাগ। বিদ্যাসাগর সেতুর ট্রাফিক গার্ড সূত্রে জানা গিয়েছে, দুর্ঘটনার পর ক্রেনের সাহায্যে ট্রেলারের বডি সরানোর কাজ চলছে। ড্রাইভার কেবিনের অংশ ইতিমধ্যেই সরানো সম্ভব হয়েছে। বর্তমানে কলকাতামুখী যান চলাচল প্রায় স্বাভাবিক হলেও কলকাতা থেকে হাওড়ামুখী লেনে যান চলাচল কিছুটা ব্যাহত রয়েছে। দুর্ঘটনার কারণে সেতুতে কিছু সময় যানজটের পরিস্থিতি তৈরি হলেও ধীরে ধীরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছে বলে পুলিশ জানিয়েছে।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন SAMAY BANGLA।